হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। আর আজকে চলে এসেছি অন্য আর একটা ব্লগ নিয়ে, তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে, কেউ স্কিপ করো না। আজকে ঈদের আগের দিন, মানে কালকে আমাদের eid, eid মুবারক সবাইকে, eid মুবারক, eid মুবারক, eid সবার ভালো কাটুক।
তো বন্ধুরা চলে এসেছি একদম সকালবেলায়। সকালবেলায় দেখো আমি প্রথমে বিছানাটা একদম ঝেড়ে নেব। ঝেড়ে নেব বলতে আজকে আমি চাদরটা তুলে দেব। তো চাদরটা আসলে ঈদের সময় আমরা যেমন নতুন পোশাক পরি, তো বিছানাগুলোকেও আমি নতুন বেড কভার দিয়ে দিই। তো এখানে আমি আবার নতুন চাদর পাতবো। তো আজকে এই দুই ঘরের বেডশিটগুলো তুলে নেব। আর এই দেখো এই ঘরেরও আমি তুলে নিচ্ছি, এবার নতুন চাদর আমি আবার পেতে দেবো। মানে বাড়িতে সব কিছুই নতুন নতুন পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে ঈদের সময় বলে কথা। আর ঈদের সময় আমরা যেমন নতুন ড্রেস পরি, আর আমাদের বাড়িতে এটাই করা হয় যে বিছানাগুলোতেও নতুন নতুন কভার দিয়ে দেওয়া হয়। আর দেখো তারপর আমি রান্নাবান্নায় চলে এসেছি। দেখো একদম লাল শাক রান্না করছি, লাল শাক রান্না আমি বসিয়ে দিয়েছি। আর কালকে তো মাংস নেবে, ঈদের দিন তো মাংস থাকবেই। তো আজকে 1 কিলো মতো খাসির মাংস নিয়ে এসেছে। তো দেখো মাংসটা আমি এখন রান্না করব। মাংস রান্নার পরও আরও অনেক কিছু কাজ রয়েছে। তো দেখো আমি মাংসটা রান্না করার জন্য একদম পেঁয়াজ টেয়াজ কেটে নিয়েছি আর মাংসটাও ধুয়ে নিয়েছি। দেখো এবার আমি মাংসটা বসিয়ে দেবো। আর এদিকে শাক রান্না হয়ে গিয়েছে আমার, আর মিষ্টি কুমড়ো রান্না করেছি। তো এটাই আজকে রান্না বান্না হচ্ছে। আর এই তো মাংসটা আমি এখানে কষিয়ে নিচ্ছি। আর কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি একটু সেদ্ধ হওয়ার জন্য একটু জল দেবো। তো ঈদের দিন তো মাংস এমনিতেই মাংসর ঘটাঘটি থাকে মানে বাড়িতে। তো আজকেও অনেক মাংস হচ্ছে অনেক জায়গায়, তো সেই জন্য নিয়ে এসেছে। আর কালকে তো মাংস থাকবে অনেকটাই, তো আজকে এই মাংসটাই রান্না হচ্ছে। তো দেখো রান্না বান্না আমার কমপ্লিট। আর দেখো eid উপলক্ষে বাড়িতে তো মিষ্টির মানে পুরো দোকানকে উঠিয়ে নিয়ে এসেছে। শুধু এগুলোই নয়, আরও আছে, তোমরা দেখতে থাকো। মিষ্টিগুলো দেখো এখন নিয়ে এসেছে, মিষ্টি, স্প্রাইট, থামস আপ এগুলো নিয়ে এসেছে। আর দই নিয়ে এসেছে। তো দেখো এগুলো আমি এখন দেখাচ্ছি, আবার মানে খুলে খুলে দেখাচ্ছি, থামো। আর বাইরে তো মানে ঈদের একদম মোড়ক পড়ে গিয়েছে, চারিদিকে বাজি পটকা বোম এসব মানে হচ্ছে, দুমদাম বাজছে। আর রাস্তাঘাটে তো প্রচুর হই হুল্লোড়। আর এই দেখো মিষ্টি এখন প্যাকেটে আছে, আর এর মধ্যে তো সেরাটা আছে, তো খোলা যাবে না, খুলে গেলে খুলে দিলেই হয়তো পড়ে টড়ে যাবে, আবার আমার কাজ বাড়বে। তো দেখো আমি এভাবেই দেখিয়ে দিলাম। আর এখানে নিয়ে এসেছে বুদিয়া আর নিয়ে এসেছে দই। তারপর এগুলো তো দুপুরবেলায় নিয়ে এসেছে, তারপর আবার বিকেলবেলাতে কী কী মিষ্টি নিয়ে এসেছে সেগুলোও তোমাদেরকে দেখাচ্ছি।
তো আমার মেয়ে এখন একটা একটা করে খুলতে বসেছে, বাট আমি বেশি খুলতে দিইনি। আর এই দেখো, আর কালকে লুচি বানাবো, তো লুচি তো হবেই ঈদের দিন, প্রত্যেকবারের মতোই রীতি মতো মানে রীতি মেনেই হয় যে লুচি ঘুগনি হবে। সেই জন্য মটর নিয়ে চলে এসেছে, মটর, সাদা তেল, এখানে চিনি আর আটা নিয়ে এসেছে, আর রুলি ময়দা আর মশলা কিছু ছিল না, তো সেইগুলো আমি নিয়ে এসেছি। তো দেখো এবার আটাটা আমি এখানে ঢেলে নিচ্ছি। এখন মোটামুটি বিকেলবেলা 4:30 মতো বাজে, আর 4:30-এর সময় আমি এখন রুটি বানাবো। তো রুটি বানাবো, সেই জন্য রুটির সঙ্গে আর একটা সবজি তরকারিও করে নেব। দেখো আটাটা আমি প্যাকেট থেকে ঢেলে নিলাম। তো আটাটা এবার আমি এই তো ড্রামে রেখে দিলাম, আর যতটা আটা আমার প্রয়োজন ততটা আজকের জন্য আমি রুটি বানিয়ে নেব। তো দেখো এবার আমি সবজিও কেটে নিয়েছি বিকেলে রুটির সঙ্গে তরকারি মানে করার জন্য। এখানে নিয়েছি ছুটি বেগুন আর আলুর একটা সবজি তরকারি করব, আর মাংস তো দিনের আছেই, তো সেটাতেই হয়ে যাবে। আর এই তো আমি এখানে আটাটাও মেখে নিয়েছি। তারপর দেখো রুটি রুটি হয়ে গিয়েছে আমার। হ্যাঁ, কিছু জামা কাপড় ছিল সেইগুলো আমি বসে বসে ভাঁজ করে নিলাম। এবার ভাঁজ করে নেওয়ার পর চলো আবার তোমাদেরকে মিষ্টির পর্ব দেখাই। বাড়িতে কত রকমের মিষ্টি আজকে, মানে আগেই বলেছি যে পুরো দোকানটাকে উঠিয়ে নিয়ে এসেছে। এখানে দেখো পোলাও, মিষ্টি পোলাও, তারপর মিহিদানা, তারপর কালো মিষ্টি, সাদা মিষ্টি, রসের, হ্যাঁ, ছানা বড়া, আরও অনেক কিছু, তারপর আরও কত কি আমি নামই জানি না, মিষ্টি, আরও অনেক কিছু।
খেজুর ছড়ি।
তো আজকে পুরো ফ্রিজটা তো আজ ভর্তি হয়ে যাবে, এত মিষ্টি মানে রাখার মানে জায়গায় পাবো না, পুরো ফ্রিজ লোড হয়ে যাবে অনেক রকমের। দেখো এখানে কালো মিষ্টি নিয়েছে, তারপর এখানে সাদা মিষ্টি, আর রসের মিষ্টি, এগুলো দু প্যাকেট নিয়েছে। তো দেখো এগুলোই। আর এই তো এটা তো আরেকবারই দেখিয়েছি এই প্যাকেটটা। তো দেখো কতগুলো মিষ্টি মিষ্টি। বন্ধুরা সবাই চলে এসো আমাদের বাড়িতে, ঈদের দিন, eid বলে কথা, সবাই চলে এসো, সবাইকে মিষ্টি মুখ করাবো, ভালো মন্দ খাওয়া দাওয়া হবে, সবাই চলে এসো বন্ধুরা। তারপর দেখো একদম রাত্রিবেলায় চলে এসেছি। রাত্রিবেলায় এখন মোটামুটি 8:30 মতো বাজে। তো 8:30টার সময় আমি এবার বিছানাতে বেড কভারগুলো পেতে দেবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা আওয়াজ আসছে, বোম ফাটছে, বাজি ফাটছে। তো এই দেখো আমি এবার মানে নতুন নতুন বেডশিটগুলো এখন আমি পেতে নেব। আমি আর আমার মেয়ে দুজনেই, আমাকে বেডশিট পাততে দেখলে আমার মেয়েও চলে আসে। দেখো ও উঠে গিয়েছে। তো দেখো এখন আমি আর আমার মেয়ে দুজনে মিলে বেডশিটটা দুই ঘরে ঠিকঠাক করে নেব, বালিশ কভারগুলোও ঠিকঠাক করে নেব। আসলে ঈদের সময় একটু নতুন নতুন সব কিছু হলে বেশ ভালোও লাগে।
সেই জন্য এই বেড কভারটা আমি আগেই কিনে রেখেছিলাম। আর আর একটা রুমের জন্য যে বেড কভারটা আমি সেই এর আগেই দেখালাম ভিডিওতে, সেটা তো শপিং করতে গিয়ে কিনে নিয়ে এসেছি। আর এই বেডশিটটা আগে থেকেই ছিল, কেনা ছিল, এটা রেখে দিয়েছিলাম, নতুনই ছিল। ঈদে পাতবো বলেই এই বেডশিটটা নতুনই রেখে দিয়েছিলাম, আর ওই ঘরের জন্য একটা নতুন কিনে নিয়েছি। তো দেখো এবার আমার মেয়েও একদম লাফিয়ে লাফিয়ে বালিশের কভারগুলো কিভাবে ঢুকিয়ে দিচ্ছে দেখো। তো এই ঘরে দেখো আমার বিছানাটা রেডি, একদম একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তো চলো আর একটা রুমেও বেডশিটটা পেতে দিই আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি আসলে স্পিডটা বাড়িয়ে দিয়েছি, সেই জন্য এরকম মনে হচ্ছে। আস্তে আস্তেই হয়েছে মানে কাজটা, কিন্তু স্পিডটা যেহেতু বাড়িয়ে দিয়েছি তাই একটু কেমন কেমন মনে হচ্ছে। তো দেখো এই ঘরেও আমি বেডশিটটা পেতে নিলাম। আর যখনই আমি বেডশিট এভাবে পাতি আমার মেয়েও আমাকে হেল্প করে, আর ও ভীষণ মানে খুশি এনার্জির সঙ্গে এগুলো করে। দেখো এই ঘরেও আমার রেডি হয়ে গিয়েছে। তো আমার আজকের আরও অনেক কিছু কাজ ছিল, আরও অনেক কিছু কাজ করেছি, সবগুলো তো শেয়ার করা যায় না, আর শেয়ার সবসময় ক্যামেরাও করে নিয়ে মানে করা হয় না সব কাজের, তো সেগুলো বাদ দিয়ে দিয়েছি। আর দেখো যেগুলো আমি ক্যামেরা বন্দি করে রেখেছি আমি সেই ভিডিও ক্লিপগুলোই শেয়ার করলাম। তারপর একদম রাত্রিবেলায় রাত্রি 10টা বাজে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর মেহেন্দি পড়তে হবে না, eid বলে কথা। আর তো মেহেন্দি নিয়ে বসে গিয়েছি। দেখো মেহেন্দি, তো আমার মেয়ে তো তাড়াতাড়ি একটু ঘুমিয়ে যাবে বলে ওকে আগে পরিয়ে দিলাম। আর আমার মেয়ে তো বেশিক্ষণ মেহেন্দি রাখেনি, তাড়াতাড়ি তুলে ফেলেছে, সেই জন্য ওর রঙটা একটু হালকা হয়েছে। আর তারপর দেখো অনেক রাত্রি, আর রাত্রিতে মানে রাত্রি 12টা 1টার দিকে আমি মেহেন্দি পরেছিলাম। তো বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো।